আমার এটা 40% Discount. আমার পরাটা এটা রেগুলার কত, ডিসকাউন্টে কত আসে বলো তো? আমার পরা এটা 40% Discount পাবেন। ফরএভার তনিতে 40% Discount চলতেছে, 40% ডিসকাউন্টের আমরা আর অনেকগুলা প্রোডাক্ট দেখাবো। এন্ড এইটার আমার পরাটার কয়টা কালার বলো তো? কালার শেষ হয়ে গেছে সব। এটা এত সুন্দর একটা ড্রেস, এটার দুইটা কালার এখন অ্যাভেলেবেল হবে।
এটা দেখাবা না?
এটা অনেকটা ফর্মাল লুক দিবে আপনাকে, আর এটার প্যান্টের পকেট থাকবে। অনেক সুন্দর কালেকশন। প্রাইস কত পড়বে, আমি রেগুলার কত, Discount কত, সবকিছু বলে দিতেছি।
রেগুলার 2550,
আপনি এটার রেগুলার প্রাইস 2550 টাকা, আর আফটার 40% Discount এটার প্রাইস কত আসবে?
1530।
1530 টাকা আসবে শুধুমাত্র। ও মাই গড, এইটা আমার পরাটা রেগুলার প্রাইস হচ্ছে 2550 টাকা, আর 40% ডিসকাউন্টের প্রাইস কত আসবে?
1530 টাকা, 1020 টাকা Discount.
1530 টাকা শুধুমাত্র। আল্লাহ, 40% Discount এটা 1530 টাকা আসবে। আমার পরাটা এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রোডাকশন করা ফরএভার তনি। যারা যারা যেখান থেকে দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিয়ে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। আমার পরাটা খুবই সুন্দর, দেখেন এত সুন্দর। আপনি চাইলে এটার এই বেল্টটা পরতেও পারেন, আর আপনি যদি চান না আমি বেল্ট পরবো না, বেল্ট ছাড়া পরবো, বা বেল্ট অনেকে এরকম পিছনেও পরতে পারেন, পিছনেও পরে এরকম বউ করলেও সুন্দর লাগে। দেখেন যে আমি সামনে পরবো না, পিছনে এরকম বউ করবো, দেখেন তাও মানে খুব সুন্দর লাগতেছে। দেখেন আমি পিছনে এটাকে এরকম বউ করে নিচ্ছি, খুব সুন্দর লাগতেছে এটা আমার পরাটা। এটা 2550 টাকা, বাট আফটার 40% Discount এটা অনলি 1530 টাকা চলে আসে, রাইট? অ্যান্ড এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার। এই শার্টটা এত সুন্দর, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, এটা হচ্ছে একটা কট সেট। এইটা যদি কারো যদি লাগে সে এটাকে নিয়ে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। খুব সুন্দর একটা শার্ট। অ্যান্ড এইটা হচ্ছে যে দেখেন আপনার প্যান্ট, ওকে ওয়াও, ভীষণ সুন্দর একটা প্যান্ট। আর এটা হচ্ছে শার্ট, এটা হচ্ছে আপনার একটা কট সেট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটা কট সেট। এন্ড এই কট সেটটাকে যার লাগতেছে সেইটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ভীষণ সুন্দর একটা কালেকশন।
2250, ডিসকাউন্টে 1350,
ডিসকাউন্টে 1350 টাকা আসবে। এটা রেগুলার প্রাইস কত?
2250,
2250 টাকা। ডিসকাউন্টে 40% Discount এটার প্রাইস চলে আসবে 1350 টাকা।
50 টাকা।
ওকে, সো যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নিন। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এইটাকে নিয়ে নিবেন। খুবই সুন্দর একটা শার্ট, আর এটা হচ্ছে প্যান্ট। খুবই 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 nice and it's really really nice and beautiful. So প্রত্যেকটা কালেকশন সুন্দর, এন্ড এগুলো আমাদের ফরএভার তনির নিজস্ব প্রোডাকশন। আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে উপরে একটা এরকম শ্রাগ হবে এন্ড ভিতরে হচ্ছে আপনার এইরকম একটা ট্যান টপের মতো একটা একটা ইনার দেওয়া আছে। এই যে দেখেন ভিতরে Rozi Nahar, so beautiful, thank you so much. এই যে এটা দেখেন আপনার এরকম একটা ট্যান টপের মতো থাকবে, তার উপরে আপনি এই শ্রাগটা পরবেন, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে এগুলো ও আচ্ছা, আমি একটা জিনিস কিন্তু বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এগুলো সবগুলো না সাইজ অ্যাভেলেবেল। এই লাইভ শেয়ার দিছো? আচ্ছা, এগুলো সবগুলো সাইজ অ্যাভেলেবেল হবে। সাইজগুলো কি কি? আপনার সাইজ হচ্ছে এম, এল, এক্সেল। এই যে দেখেন আমাদের নিজস্ব প্রোডাকশন Forever Tony. আমরা যখন বিদেশে কোনো ব্র্যান্ডের দোকান থেকে কিনি তখন দেখা যায় এই ধরনের কালেকশনগুলো আমরা অনেক প্রাইস দিয়ে কিনি, Bangladesh এর টাকায় 8,000 10,000 টাকা দিয়ে বা তার থেকেও বেশি টাকা দিয়ে কিনি। আর এইটা আমাদের নিজস্ব প্রোডাকশন, 100% এক্সপোর্ট কোয়ালিটি। এই যে দেখেন সেলাই ফিনিশিং, এটাই যে দেখেন Forever Tony নিজস্ব টেগে আপনি সেলাই ফিনিশিং সবকিছু দেখে নেবেন। আর এইটা হচ্ছে যে ইনার সহ, হ্যাঁ ভিতরে এটা থাকবে এন্ড প্যান্ট পরবেন, তার উপরে এই শ্রাগটা পরবেন। এন্ড এইটার প্রাইস পড়ছে কত?
2750, 40% ডিসকাউন্টে 1650।
2750 টাকা। 40% ডিসকাউন্টে 1650 টাকা আসবে আফটার 40% Discount. ওকে, খুব ভালোবাসি তোমায় আপু, Munzarin, thank you so much. Yasin Arafat লিখেছেন wow, thank you so much. Milon Maria লিখেছেন আপু কেমন আছো? হ্যালো, আমি ভালো আছি। খান রাবে হাই, হ্যালো আপু। এই সবাই প্লিজ আমার লাইভে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, please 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 please. ও মা, আমার পায়ের রগের জন্য কি হয়েছে আজকে, পায়ের রগে টান দিছে। ও এইটা আমার এত পছন্দের একটা ড্রেস, দেখেন এটার হাতার ডিজাইনটা এরকম থাকবে, খুব সুন্দর। এগুলো সব Forever Tony তে অর্ডার করবেন। আজকে আমি Forever Tony শোরুমে গেছিলাম লাইভ দিতে, কিন্তু পরে আনফরচুনেটলি লাইভটা দিতে পারি নাই। এটা হচ্ছে দেখেন, মানে আমি একটা পরে অন্য একটা কাজে বের হয়ে যাওয়া লাগছিল। এটা হচ্ছে দেখেন নেকের ডিজাইনটা, এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইন, অ্যান্ড এইটা হচ্ছে দেখেন সামনের দিকে এরকম করে ইয়া দেওয়া আছে, হ্যাঁ সামনের দিকে এরকম করে ফাড়া দেওয়া আছে, খুবই সুন্দর। বা ডিভাইডার কাট দেওয়া আছে, আমরা যদি বলি এটা একটা ডিভাইডার কাট দেওয়া আছে। এটা হচ্ছে অনেকটা কামিজ স্টাইলে, হ্যাঁ এটা হচ্ছে কামিজ স্টাইলে, খুবই সুন্দর। যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। Thank you so so much. Ruhan ID থেকে লিখেছেন আপনি Bangladesh এর শ্রেষ্ঠ নারী উদ্যোক্তা। আচ্ছা, thank you so মাচ.
না
আমি আসলে Bangladesh এর শ্রেষ্ঠ নারী উদ্যোক্তা হইতে পারিনি ভাই, আমি খুবই সামান্য একজন উদ্যোক্তা, বাট কাজ করতেছে, চেষ্টা করতেছে, লাগছি। দোয়া করবেন সবাই। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। Thank you বাবা, এটা কি যে সুন্দর দেখেন। এইটা হচ্ছে যে দেখেন আপনার অনেক নাইস। এটা হচ্ছে আপনার প্যান্ট, আর এটা হচ্ছে আপনার দেখেন কামিজ স্টাইলে এটা অনেকটা বানানো, অনেক সুন্দর। And this is your pant. এটা হচ্ছে আপনার ইম্পোর্টেড ফ্যাব্রিকের উপরে আপনার এটা স্টিচ করা। আর এইটার দেখেন Forever Tony নিজস্ব ট্যাগে। আর এই যে ড্রেসটা, this is really nice. আর ভুইয়া মুন্নি লিখেছেন ড্রেসটা সুন্দর, আসলে অনেক সুন্দর।
90।
আপনাকে ধন্যবাদ জানাই রোজার মতো ভালো মেয়েকে আপনার এখানে জব দেওয়ার জন্য। আচ্ছা, শারাফাত হোসেন, আচ্ছা thank you, তোমাকে আমার ভালো লাগে। Jesmin Rana Jui, thank you so much. Wajiha Wafa, hello আপু কেমন আছেন তুমি? আমি অনেক দিন দেখি না। আচ্ছা এবার আমার আপু কেমন আছেন? আপু কেমন আছেন? Thank you so much. So প্রত্যেকটা কালার কিন্তু আপনার সুন্দর। এই ড্রেসের এটার ফ্যাব্রিক হচ্ছে আপনার ভিসকচ টাইপের একটা ক্র্যাপ ফ্যাব্রিক। এটার ইয়া কত, বডি কত, লেন্থ কত দেখেন। এটা নেকের ডিজাইনটা, সামনের দিকে ডিজাইনটা, রেডি প্যান্ট, প্যান্টের মধ্যে কিন্তু দুইটা পকেট থাকবে। সরি, এটা সাইজ আছে অ্যাভেলেবেল, বডি লেন্থ বলার দরকার নেই। এটা সাইজ আছে অ্যাভেলেবেল M, L, XL, 36 থেকে 46 পর্যন্ত। কলেজের ফেস্টিভ্যালে পরার মতো কোনো ড্রেস খুঁজে পাচ্ছি না। আচ্ছা, আমি অনেকগুলো ড্রেস দেখাবো, একটু সাথে থাকতে হবে আপু, আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই দিতেছি। অ্যান্ড এইটার প্রাইস কত?
2250, ডিসকাউন্টে 1350।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস 2250 টাকা, আফটার 40% Discount 1350 টাকা। আর কে কে আপনাকে আমার খুব ভালো লাগে, thank you so so much dear. Munni Khan লিখেছেন quality full dresses, thank you so much. And Isha Akter Tuli লিখেছেন হাই ডিয়ার, হ্যালো আপু কেমন আছেন? এইটা দেখেন অনেক জোস। ওয়ালাইকুম আসসালাম, আমার ওয়াইফ আপনার অনেক বড় ফ্যান, একটি ছোট একটি বিজনেস করতেছে ব্যাগের, আপনি যদি প্রমোশন করে দিতেন। Akib Ahmed Jony, thank you so much ভাইয়া, আপনার ওয়াইফের জন্য অনেক দোয়া রইলো, অনেক ভালোবাসা, তিনি অনেক ভালো করুক। বাট আমি কোনো প্রমোশনের কাজ করি না ভাইয়া, আমি নিজের প্রমোশন করতে করতে আমার মানে মনে করেন যে জীবনটা শেষ হয়ে যেতেছে, বুঝছেন, নিজের কোম্পানির প্রমোশন করতে করতে। সো এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ওয়াও, এটা খুব সুন্দর একটা, এত সুন্দর একটা গাউন, এত সুন্দর একটা গাউন। আর এটার ফ্যাব্রিকটা এত সফট, দেখেন এটা খুব ডিফারেন্ট একটা ফ্যাব্রিক, একটু ক্র্যাপ টাইপের একটা ফ্যাব্রিক, একটু সিল্কি ক্র্যাপ টাইপের একটা ফ্যাব্রিক। এটার কোমর এরকম বেল্ট দেওয়া থাকবে আর খুবই স্টাইলিশ। দেখবেন বড় বড় বিদেশে বড় বড় ব্র্যান্ডের শোরুমে এই ধরনের স্টাইলিশ এরকম আপনার গাউন পাওয়া যায়। খুবই সুন্দর এটা। আর এটা সামনের দিকে বাটন দিয়ে ডিজাইন করা আছে। এটার ফ্যাব্রিকটাও খুব সুন্দর, ড্রেসটাও খুব সুন্দর। এগুলো না টিনেজার থেকে শুরু করে আপনি সবাই পরতে পারবেন। এটা কিন্তু নতুন ড্রেস, তারপরেও এটাতে আমরা 40% Discount আপনাদেরকে দিচ্ছি। সো যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন।
প্রাইস বলেন নাই।
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। তনি আপু তোমাকে আর ভাইয়াকে চট্টগ্রাম আসার দাওয়াত রইল। আইরিন আফরোজ আপু thank you, আপনার ভাইয়া যখন আসবে তখন ইনশাল্লাহ definitely. Marufa Sarkar, hello hello dear আপু, ওয়াও এটা হচ্ছে দেখেন আপনার একদম bottle green colour, it's really really nice. And এই সুন্দর গাউনটা যদি কারো ভালো লাগে সে just go for this one. And এইটারও কোমরে বেল্ট দেওয়া থাকবে। এইটার প্রাইস পড়তেছে কত আমি আপনাকে বলে দিতেছি। এটার প্রত্যেকটা কালার আপনার ভীষণ রকমের সুন্দর। সাইজ আছে M, L, XL। আর এটা রেগুলার কত, 40% ডিসকাউন্টে কত?
রেগুলার 2050, ডিসকাউন্টে 1230 টাকা।
রেগুলার 2050 টাকা, ডিসকাউন্টে 1230 টাকা। রেগুলার 2050, ডিসকাউন্টে 1230 টাকা। হ্যালো খান রাবে আপু, আপু তুমি আমার আইডল, আমার অন্ধ জীবন থেকে কেমন করে জীবনের সাথে যুদ্ধ করে বাঁচতে শিখেছি, তোমার জামা এনে বিক্রি করে বৃদ্ধ শ্বশুর ও এতিম সন্তান নিয়ে বেঁচে আছি। অনেক দোয়া রইলো খান রাবে আপু, আল্লাহ আপনাকে অনেক বড় করুক আর অনেক অনেক ভালো করেন, অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইলো। ওয়ালাইকুম আসসালাম, বগুড়াতে কবে আসবেন? আমি ভালো আছি সুমাইয়া ইয়াসমিন আপু, এখন পর্যন্ত প্ল্যান করি নাই, বাট ইচ্ছা আছে ইনশাল্লাহ বগুড়াতে যাব। অফিস ব্যাগ দেখান। আচ্ছা ফাবেয়া রহমান আপু, ব্যাগের লাইভ আমি শোরুম থেকে করবো না কালকে ইনশাল্লাহ। আপু এত রাত হয়েছে তাও তোমার লাইভ দেখি, তবে মজার বিষয় হলো রেগুলার তোমার লাইভ দেখে উইনারও হই, বাট তোমার লাইভ দেখে ভালো লাগে বলেই অ্যাক্টিভ থাকি। স্বর্ণা সরকার আপু thank you so much. Akib Ahmed Jony, তাহলে আপনার দোয়া চাই, অনেক ভালোবাসা রইলো ভাইয়া, চেষ্টা করেন ইনশাল্লাহ অনেক অনেক ভালো করবেন। মুশফিরা সুলতানা আপু, আজকে 5 দিন হলো 4টা ড্রেস অর্ডার করছি কিন্তু আসেনি, আমি চাঁদপুর থেকে অর্ডার করেছি, কালকে চলে যাব। আচ্ছা মুশফিরা সুলতানা, আপনি কি সানভিস বাই তনিতে অর্ডার করছেন না ফরএভার তনিতে, আমাকে একটু বলবেন? সানভিস বাই তনিতে না ফরএভার তনিতে, একটু এটা একটু বলেন তো। দেখো দুইটাতেই দাও, সানভিসে দাও ফরএভারে দাও, চেক করতে বলো। আচ্ছা এইটা যদি লাগে সে এইটাকে দেখেন, এইটার যে ইয়াটা আপনার দেখেন, এইটার যে ডিজাইনটা খুব সুন্দর, এখানে সামনে দুইটা পকেট দেওয়া থাকবে।
ওনাকে কাস্টমার মানে কোন পেজে অর্ডার করেছে, ফরওয়ার্ড নাকি সানভিসে?
ফরএভার তনির নিজস্ব কালেকশন, একদম আমাদের 100% নিজস্ব প্রোডাকশন। আর এইটা হচ্ছে দেখেন একটু গ্রিনিশ কালার, খুব সুন্দর একটু প্যারট গ্রিন কালার। এই কট সেটটার ফ্যাব্রিক হচ্ছে ক্র্যাপ সিল্কের উপরে, সাইজ হচ্ছে M L XL, 36 থেকে 46 পর্যন্ত। এটা রেগুলার প্রাইস কত?
ও এটা হচ্ছে 2250, ডিসকাউন্টে 1350।
2250, ডিসকাউন্টে 1350 টাকা।
50।
শোনো তোমরা কালকে একটু একতলা আর দোতলা আর দুইটা গোডাউন একটু হাঁটা দিয়ে দেখো তো যে শীতের কোনো কাপড় আরো বাকি আছে কিনা।
মেন্স কালেকশন কিছু আছে আগে আগে
হ্যাঁ হ্যাঁ, মেন্স কালেকশন হোক ফিমেল কালেকশন হোক যেটাই হোক, হ্যাঁ হ্যাঁ একসাথে করতে হবে, এগুলো লাইভে দেখায় দিয়ে দিব বা পরের বার থেকে লাইভ করে দিয়ে দিব।
কালেক্ট সব একসাথে করবো। আচ্ছা, এই 40% Discount কি 19 তারিখ পর্যন্তই?
আপনাকে দেখে নারীদের অনেক আগ্রহ পাবে। মারুফা সরকার একজন মেয়ে হয়ে অনেক কিছু করা সম্ভব, আলহামদুলিল্লাহ আপু, দোয়া করবেন আমার জন্য, মেয়েরা চাইলেই সবকিছু করতে পারে। সো শুধু এটার জন্য একটা সদিচ্ছা থাকা চাই। ওয়াও, এই ড্রেসটা দেখেন। আচ্ছা এটা একটু ধরো তো, আমি এই জায়গাটা একটু গিটি দিয়ে দেখাই। ধরেন এই ড্রেসটা আপনি যখন পরবেন এইখানে আপনি এরকম একটা বো করে নেবেন, হ্যাঁ লুক, এখানে এরকম একটা বো করে নেবেন। এই ড্রেসটা খুব সুন্দর, স্পেশালি স্টুডেন্ট আপুরা, টিনেজার মেয়েরা এই ড্রেসটাকে খুব পছন্দ করে। আর এটা হচ্ছে দেখেন আপনার এটার প্যান্টটা, প্যান্টের কাটটাও খুব সুন্দর। এই যে দেখেন এটার প্যান্টের কাটটাও খুব সুন্দর। এই যে দেখেন একটু ফিশ কাটের উপর আছে এই প্যান্টটা, দেখেন ফিশ কাটের উপর আছে। এন্ড এটা হচ্ছে আপনার টপসটা। আর এইটা যদি কারো লাগে, আপনার জামাই হ্যান্ডসাম আছে, ভালো থাকবেন, রিম ঝিম বৃষ্টি। আচ্ছা thank you so much. যার এটা লাগে সে এটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন।
বগুড়া থেকে দেখছে, বগুড়া শোরুমে Discount চাই আপু, জ্যোতিষ জোন। এই ড্রেসগুলো আপনি বগুড়া শোরুমে 40% Discount পাবেন। শুধু বগুড়া শোরুমে না, আমাদের সকল শোরুমে। এই যে ফরএভার তনির ট্যাগে, you can see Forever Tony ট্যাগে আমাদের নিজস্ব প্রোডাকশনের প্রত্যেকটা কালেকশন আপনি 40% Discount পাবেন। এটা একটা কালার, আর এগুলোর কিন্তু প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এগুলা প্রত্যেকটা ড্রেসের সাইজ অ্যাভেলেবেল আছে, M L XL, 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এটা রেগুলার প্রাইস কত আর Discount প্রাইস কত?
এগুলো প্রায় 2750, Discount 1650।
রেগুলার প্রাইস 2750 টাকা, Discount প্রাইস 1650 টাকা। Okay, you will get 40% discount. আচ্ছা, আমার পরাটার প্রাইস, আমার পরাটা 2550 টাকা, আফটার 40% Discount 1530 টাকা আসবে। আফটার 40% Discount 1530 টাকা আসবে।
আরেকটা আছে, জানুয়ারি।
যার যেটা লাগে সে এইটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। উফ, হাত পা ব্যথা করতেছে কেন? কাজী এফ সুলতানা, কেমন আছেন আপনি? হ্যালো আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এটা দেখেন ব্ল্যাক কালারের একটা, কে জিতলো খেলায়?
Bangladesh 1-0।
সত্যি? ও, আজকে Bangladesh জিতছে। হায় হায়,
22 বছর পর ইন্ডিয়ার সাথে, 22 বছর পর ইন্ডিয়ার সাথে জিতছে।
22 বছর পর।
22 বছর পরে আজকে Bangladesh ইন্ডিয়ার সাথে জিতছে, তাহলে তো সেলিব্রেশন করতে হবে, তাই না?
হাত
আমি খেলাটা পরে রেজাল্ট নেওয়ার আগে চলে গেছি একটা কাজে, এই জন্য আর পরে শুনি নাই যে কি হয়েছে। যাক, 22 বছর পরে Bangladesh ইন্ডিয়াকে হারাইছে, এটা আসলে তো খুব খুশির একটা খবর যে Bangladesh খেলায়, ফুটবল খেলায় আজকে Bangladesh জিতছে। সো এই উপলক্ষে কি Discount চান বলেন? Sanvee's by tony থেকে এখন এই লাইভে এসে Discount দিয়ে দিব, বলেন। ওয়াও, এই কট সেটটা খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার ভীষণ সুন্দর একটা ব্ল্যাক কালার। এই স্পেশালি আমি বললাম না, টিনেজার মেয়েরা, ধরেন 12-14 বছরের মেয়েরা বা হচ্ছে যে আপনার ইউনিভার্সিটি গোয়িং মেয়েরা এগুলো খুব পছন্দ করে। এগুলো সাইজ আছে M L XL, 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। সো কারো যদি লাগে সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে, হ্যাঁ নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। And the price is very reasonable. কত?
1650 Discount,
1650 Discount 2750।
1650 টাকা রেগুলার প্রাইস, 2750 টাকা Discount প্রাইস 1650 টাকা। আল্লাহ, আমার হাত ব্যথা করতেছে।
মনে হয় জুসটা খান না এখন।
এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও হাতার ডিজাইন। এটার ফ্যাব্রিকটা খুব সুন্দর, লাইক এরকম স্ট্রাইপ স্ট্রাইপ বা এরকম খুব সুন্দর। এটার ফ্যাব্রিকটা হচ্ছে ওয়েটলেস জর্জেটের উপরে, অ্যান্ড কালারটা ভীষণ রকমের সুন্দর একটা কালার। অ্যান্ড এইটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে দেখেন আপনার প্যান্টটাও ভীষণ সুন্দর। Wow, it's really really nice.
অনেক সুন্দর। এইটা হচ্ছে আপনার হিপ কাভার করবে, হ্যাঁ, এই সেটটা হচ্ছে আপনার হিপ কাভার করবে। এই কট সেটটা খুবই সুন্দর, একটু স্টাইলিশ। যারা হিজাবি আপুর আছেন তারাও, বা যারা মডেস্ট আপুর আছেন তারাও এটা নিয়ে ক্যারি করতে পারবেন। অ্যান্ড প্রাইস is কত টাকা? রেগুলার কত, Discount কত বলো?
2750, 1650।
আচ্ছা, Sanvee's by tony থেকে অর্ডার করছিলেন, একটু পেজ ইনবক্স করেন। মুশফিরা সুলতানা, একটু পেজ ইনবক্স করেন সানভিস বাই তনিতে। হচ্ছে যে আপনার আপু আসো, তোমাকে রাজবাড়ির মিষ্টি চমচম খাওয়ায় সেই খুশিতে। স্বর্ণা সরকার আপু, আমি মিষ্টি খাওয়া আমার মানা, আমার হচ্ছে আমি মিষ্টি খাচ্ছি না কারণ আমার হচ্ছে থাইরয়েড হয়েছে, সেটা আবার মোটা হওয়ার থাইরয়েড। সো আমি হচ্ছে যে এটা নিয়ে এমনিতেই প্যারাশানির মধ্যে আছি, সো আমি এমনিতেই ডাইট টাইট করতেছি, তো এই আর কি। আমার পরা ড্রেসটা 40% Discount আপু, 2550 টাকা, আফটার 40% Discount 1530 টাকা। আর এটা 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 এটার প্রাইস কত?
2750 ডিসকাউন্টে 1650।
2750, 1650,
2750 ডিসকাউন্টে 1650 টাকা। এইটা দেখেন, এই সেম ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার, এটা ট্রাউজারের ডিজাইনটা খুব সুন্দর, এটা একটু black coffee colour you can say, এটা হচ্ছে ব্ল্যাক কফি কালার, এটা খুব সুন্দর।
একটাই
রেগুলার অফিস গোয়িং আপুরা যারা এই ধরনের আউটফিট পছন্দ করেন, এইটা আপনি 2750 টাকাটা আফটার 40% ডিসকাউন্টে কত টাকা আসতেছে?
1650।
1650।
1650 টাকা। ওকে, সো যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। এইটা দেখেন আপনার একটু মানে ফ্রক স্টাইলে, হ্যাঁ, বা আপনি বলতে পারেন এটা একটা ফ্রক, ফ্রকের সাথে আপনার প্যান্ট থাকবে। সো এটা আমরা একটা কর্স বানাই দিছি, এটা যা লাগে সে এটাকে নিয়ে নেবেন, হ্যাঁ, খুবই সুন্দর। সো যার যেটা লাগতেছে আপু প্লিজ do share, লাইভটাকে সবাই শেয়ার করে দেন। এই মুহূর্তে লাইভ করতেছি আমরা। এটার ফ্যাব্রিক হচ্ছে আপু ভিসকস ফ্যাব্রিকের উপরে। এটা দেখেন এখানে বাটন দিয়ে, এখানে আপনার গাউন স্টাইলে খুব সুন্দর করে এটা বানানো। আর এটা হচ্ছে দেখেন আপনার প্যান্টটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে দেখেন আপনার গাউন স্টাইলে খুব সুন্দর একটা ড্রেস, আর এটা হচ্ছে আপনার প্যান্ট, খুবই সুন্দর। And price is very very reasonable, হ্যাঁ, price is very very reasonable. এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। আপু মিথিলা আপুকে ভোট করেন, মিথিলা আপুকে তো অনেকবার ভোট করছি, ভোট চাইতেছি, ভোট করতেছি, thank you. এইটা হচ্ছে যে দেখেন আপনার ফ্রক, আর এটা হচ্ছে এটার প্যান্ট। এটা একটা কটসেট, ফ্যাব্রিক হচ্ছে ভিসকস, সাইজ আছে M L XL, মানে 36 থেকে 46 পর্যন্ত। আর এইটার হচ্ছে যে আপনার প্রাইস কত আসে এটার?
এটা হচ্ছে 2250।
2250, ডিসকাউন্টে 1350 টাকা আসে আফটার 40% Discount. আপু অনেকদিন পর দেখলাম মাশাআল্লাহ সিলেটে এক্সিবিশনে আপনি আসলেন না, সুমনেন। ও আসলে সিলেটে যাইতে পারিনি, এত জ্যাম ছিল ওই দিন, আর তারপর প্লেনের টিকিট পাই নাই, অনেক ঝামেলার জন্য যাইতে পারি নাই। মিষ্টি হাসির আপুটা মাশাআল্লাহ, Dilruba Yasmin, thank you so much, thank you.
ওফ, ডায়েট টিপস বাই আফসানা, এত রাতে লাইভ করেন, জীবনে অনেক কষ্ট করলেন আপু, ঘুমান কখন? ঘুমাই কখন? আমি সকালবেলা ঘুমাই। আচ্ছা, এইটা দেখেন আরেকটা সুন্দর একটা হচ্ছে যে আপনার আমরা কি বলবো এটাকে, আরেকটা সুন্দর এটা সেট। এটা হচ্ছে যে ভিতরে আপনার ইনারটা হবে বা ট্যান টপটা হবে, এইটা উপরে এটা হচ্ছে শ্রাগটা হবে। হ্যাঁ, এটা হচ্ছে উপরে পরবেন শ্রাগটা, এটা হচ্ছে ভিতরে পরবেন, আর এটার সাথে হচ্ছে আপনি এই প্যান্টটা পরবেন। ওকে, এই যে দেখেন প্যান্ট পরবেন, প্যান্টের উপরে এই টপসটা পরবেন, তার উপরে ওই শ্রাগটা পরবেন। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার শুভ, এটার প্রাইস বলো 2750 টাকা মনে হয়।
2750, হ্যাঁ 2750।
2750, ডিসকাউন্টে কত আসে? 1650 টাকা।
হুম,
আফটার 40% ডিসকাউন্ট, 40% ডিসকাউন্ট চলতেছে। ফ্যাব্রিক হচ্ছে সিল্কের উপরে, 40% ডিসকাউন্ট চলতেছে। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। আমাদের tony আপু হচ্ছে Miss Universe সৈকত দাস। আমি আপনারা আমাকে এত ভালোবাসেন, এতেই আমি খুশি।
এটা আপনি আনছেন? আপনি আনছেন?
Thank you so much. And এইটার ডিজাইনটা সুন্দর। এই যে এই ডিজাইনের আমি আরেকটা দেখাইছিলাম, এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে।
প্রাইস দেয় নাই,
দেখেন এটা হচ্ছে আপনার নেকের ডিজাইনটা, সামনের দিকে এরকম ডিভাইডার কাট দেওয়া, স্লিভসের মধ্যে এরকম ডিভাইডার কাট দেওয়া, ভীষণ সুন্দর ফ্যাব্রিক সিল্কের মধ্যে। Here is your beautiful pant. এইটা হচ্ছে দেখেন আপনার খুব সুন্দর একটা কট সেট।
প্রাইস দেয় নাই,
এটার প্রাইস কত?
প্রাইসটা দেয় নাই। আমি দেখতেছি।
আরে বেটা, ওই যে ওইটার আর এটার সেম প্রাইস, ওই যে ওটা, না না ওই যে আগেরটা, ওই যে প্রিন্ট।
ও এটা
এটা ও
2250 টাকা মনে হয়, 2250 টাকা, 40% ডিসকাউন্টে 1350 টাকা আসে।
2250, 1350, 1350।
আল্লাহ, শীতের মধ্যে গরম লাগতেছে কেন?
আমারও তো লাগছে, আমি তো অসুস্থ, তাই আমার মানে শীতটা গায়ে লাগে না, জ্বর লাগে।
একটু এসি টেসি সাইডে রাখো, একটু পরে বন্ধ করে দেবো না, ভীষণ গরম লাগতেছে।
আপনার কি সেম? বুঝতেছি না, সবার কি জ্বর জ্বর? আমার তো রাতে জ্বর আসে।
এটা হচ্ছে দেখেন, ওয়াও, এটা দেখেন শার্টের পিছনের ডিজাইনটা লং প্যাটার্নে।
নাজিদ ভাই, শুভ ভাই, শুভ ভাই নেন।
এটা হচ্ছে দেখেন আপনার খুব সুন্দর একটা কট সেট।
এই প্রাইস দেখতে হবে।
হ্যাঁ, ফ্যাব্রিক হচ্ছে দেখেন আপনার সিল্কের উপরে। এটা হচ্ছে দেখেন আপনার প্যান্ট বা ট্রাউজারটা খুবই সুন্দর, এটাও খুব সুন্দর দেখেন। এগুলোর সাইজ হচ্ছে এম, এল, এক্সেল। ওয়াও, ভীষণ সুন্দর। এম মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, এক্সেল মানে 44 থেকে 46।
1230,
এন্ড এই যে আপনার 40% ডিসকাউন্টে এটার প্রাইস চলে আসবে কত টাকা?
2050, ডিসকাউন্টে 1230।
2050, ডিসকাউন্টে 1230 টাকা। তুমি একটা ভালোবাসা আপু, Sharmin Nidhi, thank you so much. Bailey রোডের ব্রাঞ্চে কি নেই? এই ওয়েস্টার্ন বেলি রোডের ব্রাঞ্চে আছে, আছে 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 আছে।
আছে সিঁড়িতে পড়ে সবাই। এটা আপনি আনছেন?
এরপর এটা সেম।
সেম না?
হ্যাঁ হ্যাঁ সেম।
আচ্ছা, বাই the way, এইবার আসেন আমি যেটা পরে আছি, আমার পরাটার দুইটা কালার, একটা আমি পরেছি আর একটা হচ্ছে এই কালারটা। দেখেন, এই যে এটা হচ্ছে কোমরের বেল্টটা, এই বেল্টটা আপনার কোমরে যাবে, আপনি সামনে দিয়েও বাঁধতে পারেন, চাইলে পিছন দিয়েও বাঁধতে পারেন। এটা হচ্ছে ফর্মাল স্টাইলে এটাকে স্টিচ করা। আর এটার প্রাইস হচ্ছে, এই যে দেখেন, এটা সাইজ আছে অ্যাভেলেবেল M, L, XL। Just আমার পরাটার আরেকটা সুন্দর কালার, এটা সাইজ আছে M, L, XL। M মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, XL মানে 44 থেকে 46। And the price is very very reasonable. এটা অনলি 2550 টাকা আফটার 40% Discount.
2550, 1530।
40% ডিসকাউন্টের প্রাইস চলে আসবে 1530 টাকা।
30 টাকা।
সাইজ আছে অ্যাভেলেবেল, সাইজ দেখে অর্ডার করে দেন। tony আপু, আমার কমেন্ট পড়ছো, আমার তো অনেক খুশি লাগতেছে। ডায়েট টিপস বাই আফসানা, তাই thank you আপু। ও মা, শোরুমে সেম Discount, গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে, শপ নাম্বার 303, 304, 305।
অফারটা কয়দিন চলবে?
অফারটা আর 2 দিন চলবে। হ্যাঁ,
মানে 20-21।
ও মা, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, আমি তো পরেই আছি, এটা আর কি দেখাবো বলেন। পকেট হচ্ছে দুইটা, আবার দেখাই দিতেছি, যার এটা লাগে সেটাকে নিয়ে নিন। ধরো, তোমাদের সাথে থাকতে আমারও মনে হয় জ্বর উঠবে, আমার পুরো গা হাত পা ব্যথা করতেছে। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। আপু আপনার সানবীর চেয়ে বড় একটি মেয়ে আছে ও দুইটা ছেলে আছে আপু, আলহামদুলিল্লাহ। আপু খান রাবে অনেক দোয়া রইল আপু, thank you so much. Musafir Sultan আপু, এই ড্রেসগুলো নাকি স্টকে নেই? সব কয়টা স্টকে আছে আপু, কে বলছে স্টকে নেই? ফরএভারের পেজ থেকে বলছে, দেখো তো এটা চেক করতে বলো তো। প্রত্যেকটা স্টকে আছে, অবশ্যই স্টকে আছে। দেখো তো যে কাস্টমারকে স্টকে নাই কে বলছে। স্বর্ণা সরকার এখন জামাইয়ের ঘুম ভাঙিয়ে বলবো ড্রেস কিনে দিতে, মারামারি লাগবে, লাগলে তোমার দোষ স্বর্ণা সরকার। না না ভাইয়া কিনে দিবে ইনশাআল্লাহ। Thank you. Samia Islam Samudra show আপু, লুকিং সো প্রিটি, কেমন আছেন আপু? Thank you so much, ভালো থাকেন। Sanvee's by tony থেকে এখন লাইভে আসবো, সেই লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ, টাটা।